তীব্র জলসংকটে নাজিয়াল এলাকাবাসী জলের আরেক নাম জীবন জল ছাড়া জনজীবন ভাবাই যায় না বেঁচে থাকতে গেলে জলের প্রয়োজন অত্যাবশ্যক অপরদিকে তীব্র গরমে নাজেয়াল বঙ্গবাসী গরমে জলের চাহিদা অনেকটাই বেড়ে যায় এই অস্বস্তিকর গরমে যখন জলের প্রয়োজন সবচেয়ে বেশি সেই সময় কল খারাপ হয়ে তীব্র জলসংকটের মুখে পড়েছেন পারুলডাঙ্গা এলাকার বাসিন্দারা স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীর কলোনি এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে লোনের সুবিধা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন বিশদে জানতে ফোন করুন এইট নাইন ওয়ান এইট টু সেভেন ডাবল সেভেন নাইন ফাইভ পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার নসরাতপুর পঞ্চায়েতের অন্তর্গত পারুলডাঙ্গা গ্রামে এমনই চিত্র ধরা পড়ল শনিবার এখানে নলবাহিত এবং নলকূপ উভয় প্রকারে কল আছে কিন্তু তা বিগত এক মাস ধরে খারাপ হয়ে পড়ে আছে বলা বাহুল্য এই এলাকাটির বেশিরভাগ মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে তাদের নিজেদের বাড়িতে কল বসানোর মতো কোনো সামর্থ্য নেই অগত্যা পঞ্চায়েতের থেকে বসানো কলের জলই তাদের একমাত্র ভরসা এমনিতেই অস্বস্তিকর গরম স্বাভাবিকভাবে জলের চাহিদা অনেক বেশি এই সময় বিগত এক মাস ধরে কল খারাপ হয়ে এলাকার বাসিন্দারা প্রবল জলকষ্টে ভুগছেন পঞ্চায়েতে বারবার জানানোর পরেও এখনও পর্যন্ত কল ঠিক করা হয়নি কখনো লোকের বাড়ির চেয়ে চিনতে জল এনে আবার কখনো দূরের কোনো কল থেকে জল এনে কোনো রকমে প্রয়োজন মেটাচ্ছেন বলে জানান তারা এদিন অবিলম্বে কল সারিয়ে দেওয়ার দাবি জানান এলাকার বাসিন্দারা বাড়ি বাড়ি ফল জল না হচ্ছে আমরা গরিব মানুষ আমরা তার ফল বসিয়ে তা নিতে পারবো না অনেক টাকা খরচ এবার আমাদের তো একটা পানির ব্যবস্থা করতে হবে লোকের বাড়ি বাড়ি কতদিন পানি নিয়ে আসবো আমরা এই পানি কোথা থেকে আনছেন এখন এই যাদের কল আছে তাদের বাড়ি থেকে নিয়ে আসছি এক মাস ধরে খারাপ তাই তো হ্যাঁ এক মাস ধরে খারাপ পাড়ার লোকের খুব কষ্ট কলের জন্য এটা কোন জায়গা এটা হচ্ছে পারুলেঙ্গা আপনার নাম আমার নাম জানু বিবি এখন কি চাইছেন এখন চাইছি কলটা সারা হোক খুব কষ্ট এই রোদ গরমে লোকের বাড়ি বাড়ি কত কতদিন পানি নিয়ে আসবো আমরা জল তে তো খুবই সমস্যা বাইরে সব কল পানি নিয়ে জল নিয়ে আসছে এখানে তো এক মাস ধরে বন্ধ ঠিক আছে অনেকবার নোটিশ দিয়েছে বিজুল নোটিশ দিয়েছে অঞ্চলের নোটিশ দিয়েছে প্রভৃতি সিদ্ধান্ত করেনি আচ্ছা তো গ্রামের লোক এতটাই মানে জলের জন্য সমস্যা পড়ে গেছে যেখানে পাচ্ছে সেখানে জল নিয়ে এসছে খাচ্ছে ঠিক আছে খুব কষ্ট করে জল নেওয়া ফেলছে এখানে আর যে একমাস ধরে বন্ধ আছে কলটা এখানকার লোক তাহলে কোথা থেকে জল আনছে এদিকে ওইদিকে বাইরে যা কল রয়েছে ঠিক আছে বাড়ির মধ্যে কলের জল নিয়ে আসছে জল খাচ্ছে এখানে তো দুটো কল রয়েছে একটা চাপা কল আর একটা যতটা কল হচ্ছে চাপা কলে চাপা কল থেকে জল নিয়ে আসতে হচ্ছে জল টিপে টিপে এটা কোন জায়গায় হচ্ছে পারুল ডাঙ্গা পূর্ব বর্ধমান থেকে পাপায় সরকারের রিপোর্ট নূতানভোর